সকাল সকাল ওয়েদারটা সুন্দর দেখে আমি এক কাপ চা বানিয়ে এক কাপ চা বানিয়ে নিয়ে চলে এলাম, আর তার সাথে দুটো বিস্কিট। আজকে একটু ইচ্ছা হলো চা খাওয়ার জন্য, তো তার জন্যই আর কি চা নিয়ে বসে পড়লাম। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সব? নিশ্চয়ই ভালো আছো। আমি Smile with soma চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। তো যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। আজ আমার ঘরের মধ্যে থেকে মেয়ে আর ছেলে স্কুলে চলে গেছে, ওদের এক্সাম চলছে, আর বিছানাপত্র মোটামুটি গোছানো কমপ্লিট। এখানে শাশুড়ি ধুচ্ছে চুলকানি পাতা, চুলকানি পাতা মানে ঘ্যাটকল পাতা এসব।
আর কেউ ধুলে চুলকানি উঠে যাবে না সবার।
হ্যাঁ
আর কেউ যদি ধয় তাহলে চুলকানি উঠে যাবে তাদের।
হ্যাঁ, আর কেউ ধুলে চুলকানি উঠে যাবে, মানে আমাকে বোঝাচ্ছে। আর এখানে আমাদের সান্ত্বনা ডার্লিং কাটাকুটি করে কি হয়েছে সোনা?
পাতা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ বড় লাইট জ্বালাও, কি হয়েছে পেরেছো? তো এখন রান্না হচ্ছে তোমার ঘ্যাটকল পাতা বাটা, আর তার সাথে আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডিম দিয়ে পুঁই শাকের বিয়ে বাড়ির ছ্যাঁচড়া আর কি। ছ্যাঁচড়া হচ্ছে আজকে আমার কর্তা খেতে চেয়েছে। আর আলু আলু আর বেগুনটা ভেজে রেখেছি, পরে দেবো। আর এদিকে গরমা গরম ভাত ফুটতাছে। আর সকালের টিফিনের আজকে ফল হলো তরমুজ। এখন তো এখন ঘড়ির কাঁটা এগারোটা, আর আমি এখন একটু শেকটা খাওয়া হয়ে গেল, আর ও ওখানে খাচ্ছে, ওরও খাওয়া প্রায় হয়ে গেছে। ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসছে। এবার আজকে সান্ত্বনা যেহেতু চলে গেছে, এখন রান্নাঘরে আমার এই অবস্থা, রান্নাঘরটা এখন পরিষ্কার করব। মেয়ে এখনো কিচ্ছু খেলো না। বাইরের ওয়েদারটা বেশ সুন্দর রয়েছে আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো এবার ঝটাপট করে রান্নাঘরটা, অনেকদিন পর আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করলাম, কারণ কাজের পরে সান্ত্বনার হাতে ছেড়ে দিই। তো নিট অ্যান্ড ক্লিন করে আজকে পুরো রান্নাঘরটা একদম চকচকে করে দিয়েছি। আর এখানে কড়াইগুলো মেজে রেখে দিয়েছি, একটাও মেজে ছিল আর দুটো আমি মাজলাম। তো যাই হোক, এবার যাবো রিকিকে খেতে দিতে। আর মোটরটা চালিয়েছি, মোটরটা অফ করে দিয়ে। আজকে সেরকম রোদের তেজ নেই, বাইরে একটু হালকা হাওয়াও আছে, বেশ ভালোই লাগছে আজকে ওয়েদারটা। আর ফলগুলো এনে ফেলিয়ে রেখেছে, এই যেখানে বেশি কিছু নেই, কলা আর আঙুর ফল। আঙুর ফলগুলো এনে ফেলিয়ে রেখেছে, পচে যাচ্ছে। দেখি ছেলেকে আজকে যদি পারি জুস করে দেবো। বাবা আলোতে কেমন ভূতনি ভূতনি লাগছে আমাকে দেখতে। তো যাই এবার রিকিকে খাবারটা দিয়ে আসি। যে রিকি খাবার বান্দা হাজির।
খেয়ে নাও। দুটো তেত্রিশ মতো বাজে, মনা ঘুমাচ্ছে আর আমি আমি একটু শুয়েছিলাম। আচ্ছা কারেন্ট চলে গেল, এতটাই লম্বা যে হাত পাইনি। তো যাই হোক, দেখো বাইরের ওয়েদারটা আর রোমান্টিক ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। কাপড়গুলো আর ঘরে নেবো না, এগুলো এখানে থাক। হ্যাঁ আমার শাশুড়ি এখানে জামা কাপড় মেলছে। নিম গাছটা ঘুমাবে না, আমি বলছি ওকে একটু বাদ দে বলছে। পাগলি এসে
কংগ্রাচুলেশন মামি, মামির ফাইভ কে ভিউজ হয়ে গেছে, না সাবস্ক্রাইবার হয়ে গেছে, মামির ফাইভ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি ভীষণ খুশি।
পাগল একটা, কিন্তু আদৌ
তুমি সেলিব্রিটি হয়ে যাচ্ছ।
সেলিব্রেট না ঘোড়ার ডিম। একজন আমাকে আজকে বললো, বললো মোটা, আমাকে মোটা বলেছে, বলে একটু অনেক ডায়েট করে রোগা। আমি কি দরকার নেই। আমি যে উপরে গিয়ে ওরা যখন জিজ্ঞাসা করবে কি একবার রোগা হয়ে উপরে গিয়ে যখন জিজ্ঞাসা করবে যে তুই কি কি কিছু খেয়ে আসিস, আর তখন কি বলবো, ওই জন্য খেয়ে দেয় মোটা।
বলে দেবা যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে।
তা তো সত্যি কথা। মামা ফোন করছে,
হ্যাঁ ধরো।
এটা জোম্যাটো থেকে ফোন করে বলছে আমার নাকি পার্সেল আছে, এদিকে তো আমি কিছু অর্ডার করিনি, কোথায় কোথায়? কি মজা, ফাইভ কে জন্য কেক পাঠিয়েছে ছোটি। নিচে মাম, নিচে যত কি নিয়ে আয় তো মাম, দাঁড়িয়ে আছে কি করে?
আমি হাত কেটে গেছে। Thank you to all of you for uh, subscribing my mother's channel.
ও যা যা যা,
কত ইংলিশ।
মামির ফাইভ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমরা সবাই ভীষণ খুশি, সেলিব্রেট হবে।
কেক কাটবো,
হ্যাঁ
কেকটা কাটবো তো। থাক মা,
কেক খাবো।
এই ও আগেই বলে কেক খাবো।
কেক খাবো। ছোটি তুই না পাগলি একটা, জানিস তো। পম বলে কি এখন তুমি কেকটা কাটবে, আমি দেখে দেখে তারপরে বাড়ি যাবো।
তারপরে ও খাবে, ও কেক খাবে, তবে
না কি বদ বদ ছেলে, একটা বদ ছেলে।
হ্যাঁ
কে খাবে? ও খাবে বলে তোকে বলছে।
গুল্লু রেডি? হ্যাঁ ও নিজে খাবে বলে এখন অন্যের কাছে দোষ চাপাচ্ছে। এই তুই আমার দোষ দিস কেন রে?
আনন্দের মধ্যেও না আজকে আমার মনটা একটু খারাপ, তার কারণ আমি মনে হয় কিছু একটা ভুল করেছি, যার জন্য আমার মনে হয় ইউটিউব চ্যানেলটা হয়তো ডিলিটও করতে হতে পারে, তো জানি না, বুঝতে পারছি না। তো বাইরে বৃষ্টি হচ্ছে, দোকান থেকে ফোন আসলো, এখন খিচুড়ি খাবে আর তার সাথে কাতলা মাছ ভাজা খাবে। তো যাই গিয়ে খিচুড়ির প্রিপারেশনটা শুরু করি। উঠলো বাই কটক যায়। এখন হলো এই বড় পালা মাছ আমি কি করে যে বরফ কাটাবো, এখন বাজে প্রায় সাড়ে সাতটার বেশি। আর এখানে চা খেয়ে সব বাসন কাসন রেখে দিয়েছি, তো এগুলো মাজা ঘষা করতে হবে। ভাবছি কড়াইতে খিচুড়ি করবো, প্রেশার কুকারে করলে ভালোই হতো, কড়াইতে করি তাহলে একটু নাড়াচাড়া করে সুবিধা ভালো হবে। কড়াইটা আনতে যাই, প্রেশার কুকারে করলে ভালো হতো, আমার তাড়াতাড়ি হয়ে যেত একটা সিটি মারলে। প্রেশার কুকারটাই নিয়ে যাই, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমারই ভালো। প্রেশারটার অবস্থা দেখো, পড়ে থাকতে থাকতে পুরো একদম ধুলো ভর্তি, জিনিস ইউজ না করলে যা হয়। তো এখন এটাকে মাজা ঘষা করে এখানে থাক ফোনটা, আর এখান থেকে আমি কাজটা করি। তো ফোনটা আর কি এখানে রাখতে হলো। আর এই কাপে তিন থেকে তিন কাপ মতো চাল নেবো আমি, এক কাপ অলরেডি ঢেলে দিয়েছি, মানে আমি চার কাপ মতো এটা এখানে যেটা নিয়েছি সেটা চার কাপই হবে। তো যাই হোক, আর এখানটায় সব বের করে রেখে দিয়েছি, পরে গুছাবো। আর এবার নেবো মটরের ডাল, মটরের ডাল নেবো দু কাপ, আর মুসুরির ডাল নেবো তিন কাপ। চাল আন্দাজে ডালটা একটু বেশি নেবো। তো হয়ে গেল মুসুরির ডাল নেওয়া, চাল নেওয়া। এবার এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা আমি কেটে নিয়েছি, এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ আর ছটা মতো লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ শুকনো লঙ্কাও ফোড়ন যাবে। আর রাত্রেবেলা আমার ছেলে একটু ঝালটা একটু কমই খায়, আর শ্বশুরমশাইও কম খায়। আসল জিনিসটা কাটিনি, সেটা সেটা হলো আদা, আদাটা কেটে নিই। আর এই যে আমার আদা, আদাটা কাটা হয়ে গেছে, তো এটা মিক্সিতে ঘুরিয়ে নেবো। আর সবসময় রান্নায় আমি গরম জল ইউজ করি, তো গরম জলটা আগে বসিয়ে দিই। তো এবার রান্নাটা শুরু করা যাক, কারণ এর থেকে সিম্পলভাবে খিচুড়ি হয় সেটা আমার জানা নেই। এটা অবশ্য আমি এখান থেকে শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো যাই হোক, গ্যাসটা আবার ধরিয়ে দেওয়া যাক।
একদম সিম্পল ভাবে তোমরা দেখো কিভাবে আমি করি, কিন্তু গরমে করতে হবে, এটা তো চালানো যাবে না। তো খিচুড়িতে আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচফোড়ন। আর এখানে কিন্তু আমার আদাটা মিক্সিতে ঘোরানো হয়ে গেছে, ছি গায়ের মধ্যে পড়ছে সব। তোমাদের একটা জিনিস দেখাই, সকালবেলা বলেছিলাম না আলুর তরকারি করবো, তো ভেবেছিলাম রাত্রেবেলা করবো, বৃষ্টির জন্য ফোন করে বললো যে খিচুড়ি আর মাছ ভাজা খাবো, তো আলুর তরকারিটা ওইভাবেই রয়েছে, না সকালে করতে পারলাম না রাত্রেবেলা করতে পারলাম। এই হয় আমার সাথে, বলি এক আর হয় আর এক। এখনও শোখা আমার ইয়ে হয়ে গেছে, এটা থাক এখানে, কারণ চাল দিয়ে না বেশি ভাজবো না, চালটা অবশ্য বেশি ভাজতেও নেই। আজকে ঘাটপের পাতা বাটা করেছিলাম, লেবু দিতে ভুলে গেছি, যার জন্য মুখের মধ্যে চুলকাচ্ছিল, অবশ্য আমি খাইনি। তো সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঘিটাও নামিয়ে নিই। চায়ের বাসন তো ধোয়া কমপ্লিট, এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই। এই চা খাওয়ার নেশাটা আমি কিছুতেই ছাড়তে পারছি না। সন্ধে হলে ভাব মনে পড়ে, মনে হয়ে যায় চা খাই চা খাই চা খাই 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 খাই। তেলটা তেতে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেবো গোটা কয়েক, মানে গোটা চারটে শুকনো লঙ্কা। আর একটা এত বাজে হ্যাবিট, হাতটা হাতে যে জলটা থাকে না, নাইটির এই দু সাইডে মুছতে মুছতে আমার নাইটিগুলো সব সর্বনাশ হয়ে যাচ্ছে। ও এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন, সামান্য করে একটু ফোড়ন দিলাম। তো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়নটা সামান্য করে দিলাম, কারণ ফোড়ন না পাতে পড়লে আমার ছেলে আর আমার কর্তা দুজনে মিলে বাঁচতে শুরু করে। সেই মেথিগুলো এমনভাবে বেঁচে রাখে মনে হয় কি পাশে মাছি মাছি ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে টমেটো দিলে ভালো হতো, বাট টমেটো দেবো না, বাবার এখন আবার একটু পায়ে ব্যথা হচ্ছে তো, তো যাই হোক কিছুদিন দিতাম না, তো কিছু কিছু তরকারিতে না টমেটো না দিলেও ভালো লাগে না, তো রিসেন্ট দিচ্ছিলাম, তো এখন আপাতত স্টপ রেখেছি। আবার কোনো কিছু মানে যেটাই খুব দরকার তো সেটাই দেবো। আজকে যেমন আমি ঘ্যাটে টমেটো দিতেই ভুলে গেছি। তো পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হোক। তো দেখো পেঁয়াজটা ঠিক এরকম ভাজা হবে, তখন দিয়ে দেবো আমি আদার পেস্টটা। তো এই যে আমি আদা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। করতে আমার ছেলে ম্যা ম্যা করছে, একটু দেখে আসি কি বলছো। তো এবার পরিমাণ মতো যে আদাটা প্রথমে ভেজে নিয়েছি, আর পরিমাণ মতো এবার নুন নুন আর হলুদ দিয়ে দেবো। তো এত পিঁপড়ে হচ্ছে না ঘরের মধ্যে, বড় বড় পিঁপড়ে। যে হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আরেকটু ভাজা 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 করবো। মশলা তো প্রায় ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চাল আর ডালটা। তো চাইলে তোমরা কিন্তু এর মধ্যে আলু দিতে পারো আর সবজি দিলেও দিতে পারো, কিন্তু আমি আজকে কিছু দিলাম না, কারণ মাছ ভাজা দিয়ে খাবে। আর দুপুরের যে মাছের মাথা দিয়ে ঘ্যাট করেছিলাম ওটাও আছে, তো ওইগুলো দিয়ে না হয়ে যাবে, ওই জন্য আর আমি আলু টালু কিছু দিতে দিলাম না। তো এটাকে এবার ভালো করে আমি একটুখানি একটুখানি বেশি না, কারণ চাল শুনেছি বেশি ভাজতে নেই, মানে ভাজতেই নেই। আমার হলো ননদের শাশুড়ি মানে গল্প করেছিল। তো যাই হোক, চালটা ভাজবো না, এবার দিয়ে দেবো এর মধ্যে জল। যেহেতু মশলা ভালো করে কষানো আছে, গ্যাস কি আমার লিভে গেল নাকি? তো এবার দিয়ে দিলাম গরম জল। জলটাও না তোমরা মানে বুঝে দেবে, আমি তো যেমন এক গামলা হয়ে গেছিলো, তো আমার এর মধ্যে দু লিটার মতো জল ধরে, তো আমি দু লিটার জল দিয়েছি। আমার এখানে প্রায় পাঁচশো চালের খিচুড়ি হচ্ছে, আর দু লিটার জল দিলাম। এবার এর মধ্যে যাবে চিনি, চিনি চিনি দেবো একটু, যে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে। আর দিয়ে দেবো গরম মশলা। কেউ যদি মনে করো শুকনো লঙ্কার গুঁড়ো দেবে কষানোর সময়, সেটাও দিতে পারো, বাট আমি দিলাম না। আর তার সাথে যাবে ঘি, ঘি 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 ঘি, ঘিটা একটু বেশি করে দিলাম, হেভি না গো সেন্ট হয়, আর তার সাথে একটা সুন্দর স্মেলও বেরোয়। তো রাত্রেবেলা মানে যে কপিস লাগবে সে কপিস রেখে বাদ বাকি মাছগুলো আমি ফ্রিজে রাখতে যাচ্ছি।
তো এই প্রেশার কুকারে না একটা প্রবলেম আছে। তো দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি, এবার টকবক করে ফুটছে, আর এবার প্রেশার কুকারটা আটকাবো। কিন্তু কপালটা আজকে আমার ভালো যে প্রেশার কুকারের ঢাকনাটা একবারে আটকে গেছে, কারণ এই প্রেশার কুকারটা না মানে ঢাকনাটা ঠিক ইয়ে হয় না, সেট হয় না। তো যাই হোক একবারে আটকে গেছে, যে একটু শোষো করবে বন্ধ করে দেবো। আর এদিকে যে কপিস লাগবে সে কপিস মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আসলে গরম গরম ভেজে দেবো। তার মধ্যে মাছের মধ্যে, কারণ এরকম মোটা মোটা পিস তো, তাহলে একটু নুন টুনু ঢুকবে, নুনের সাথে টুনু ঢুকবে, টুন টুন। আর কদিন যা ভ্যাবসা পড়া গরম ছিল, এখন একটুখানি আরামই লাগছে সবারই। তবে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই।
তো সারাদিন তো চলে সেই সকাল ছটায় ঘুম থেকে ওঠার পরে, তো এখন রাত ওই সাড়ে আটটার মতো বাজে। তো খিচুড়িটা করে নিলাম, আর ওরা আসলে গরম গরম যেহেতু মাছ ভাজা করে নেবো, তো তার আগে যা টুকটাক কাজ থাকে সেগুলো করে নিচ্ছি। তো আজকের মতো এটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।